বাকিগুলো সবার নাম বল, বাকিগুলোর নাম বল।
আরেকবার নাম বল, সার্ভে বল।
ঘটনা প্রেক্ষিতে আমাদের অনেক ভাই বন্ধু আহত হয়েছে, অনেকের মাথা রক্তাক্ত হয়েছে।
এখন পর্যন্ত 11 জন ওসমানী মেডিকেলে
আছে, ইবনে সিনাতে চিকিৎসাধীন অবস্থায় আছে।
এটা হচ্ছে নয়াবাজার পার হয়ে কিংস ফুটসাল।
যে ঘটনাটা আজকে ঘটছে এটা আসলে কি নিয়ে ঘটছে এই বিষয়টা আমরা আরো খতিয়ে দেখছি। পদ পদবি তার নাই, বাট যেহেতু এখানে সে ছাত্রলীগের যে আগের প্রেসিডেন্ট বা ইয়ে ছিল তাদের সাথে তার চলাফেরা ছিল।
আজকে 6 তারিখ, আপনারা জানেন যে গতকাল 5ই আগস্ট গেছিল, আর 5ই আগস্ট আমাদের নতুন স্বাধীনতা দিবস। তারই প্রেক্ষিতে আমরা ফুল ক্যাম্পাস থেকে আন্তঃ টুর্নামেন্ট ক্যাম্পাসের সকলে মিলে একটি ফুটসাল টুর্নামেন্টের আয়োজন করি। তো ওই টুর্নামেন্টেরই আজকে আমরা খেলা ছিল বিকাল 4টা থেকে। 4টার সময় যখন খেলা ছিল, আমরা খেলাদের শেষ মুহূর্তে, ঠিক শেষ হওয়ার পূর্ব মুহূর্তে অতর্কিতভাবে কে বা কারা জয় বাংলা স্লোগান দিয়ে আমাদের উপরে হামলা চালায়। ঘটনা প্রেক্ষিতে আমাদের অনেক ভাই বন্ধু আহত হয়েছে, অনেকের মাথা রক্তাক্ত হয়েছে এবং পরবর্তীতে আমরা বিভিন্ন সূত্রে এবং তাদের কাছ থেকে একজনকে আমরা সকল শিক্ষার্থী নিয়ে দাওয়া পাল্টা দেওয়ার পরে একজনকে ধরতে পারি। ওনার স্টেটমেন্ট ছিল, ও বলতেছিল যে তারা কিশোর গ্যাংয়ের সদস্য এবং কিশোর গ্যাং বুলেট মামুন নামে পরিচিত। এবং আমাদের যে বাইরে এখনো আহত আছে অনেকে,
এখন পর্যন্ত 11 জন ওসমানী
মেডিকেলে আছে, ইবনে সিনাতে চিকিৎসাধীন অবস্থায় আছে।
এটা হচ্ছে নয়াবাজার পার হয়ে কিংস ফুটসাল, বালুচর নয়াবাজার সিলেটে। তো আমাদের দেখা গেছে 10 মিনিট বা 5 মিনিট 15 মিনিট লেট হয়, ওখানে যে ম্যানেজার থেকে সে কথা বলে, কোনো অসুবিধা হয় না, আমাদের সাথে খুবই ভালো সম্পর্ক। আজকে হঠাৎ করে দেখা গেছে যে আমাদের 1 মিনিট খেলায় লেট হয়েছে, তারা পিছের থেকে খুব বাকবিতণ্ডা শুরু করছে, আমাদের উপর অতর্কিত হামলা শুরু করছে। অ্যান্ড আমরা এটা বুঝতে পারতেছি প্রি প্ল্যান, তাদের কাছে অস্ত্র ছিল, তাদের কাছে চেয়ার টেবিল যা ছিল আমাদের।
ওদের অবস্থা খুবই খারাপ, বেশ কয়েকজনের একদম রক্ত রক্ত অবস্থা একদম খারাপ হয়ে গেছে, 3টা 4টা করে সেলাই লাগছে।
প্রশাসনের পক্ষ থেকে আমরা সহায়তা পাচ্ছি না যেমন, অবশ্যই সহায়তা পাচ্ছে। আমাদের এখানে ওসি স্যার, ডিসি স্যার, তারা সবাই এখন আমাদের কনফারেন্স রুমে এখানে মিটিংয়ে আছেন, তাদের সাথে আমাদের কথা হয়েছে। তারা সময় চেয়েছেন, তারা আশ্বস্ত করেছেন যে আগামী 2 অথবা 3 কার্য দিবসের মধ্যে তারা এই জিনিসটি মানে খুব সুন্দরভাবে আমাদের মানে জন্য।
আমি খেলা লাগিয়া
হ্যাঁ
মায়ের হইতাছে, বাদে আমি মায়ের করছি, মায়ের হয়ে আমি গেছি কি
তুমি মায়ের করছো?
হ্যাঁ, ওই মায়ের করছে,
মায়ের করছি, মায়ের হয়ে গেছি কি যাইয়া বাদে তারা লগে দেওয়া হয়েছে, বাদে আবার পাঠাইছে, কইছে গেছে তোরে ফোন আছে, ফোনটা দিয়ে।
কে পাঠাইছে ফোন নিতে?
নাম কো,
নাম কি বল?
আচ্ছা, ফোন
রায়হানে তোরে ফোন নিতে পাঠাইছে।
পুরো নাম কি ওর জানিস? পুরো নাম কি? রায়হানের বাসা কই? বাসা জানিস না?
একটা প্রশ্ন, তারপর তোমার এখানে যে রক্তটা, এটা
আমাদের পোলা তুহিনের শরীরের রক্ত।
জানি
আরে ও জানে,
এই আল্লাহ কসম ভাই আমি জানি না।
আচ্ছা, রক্তটা কোনতে আসছে?
এখান
থেকেই তো
আচ্ছা শোন, তোর একটা কথা, তুই যে মাইর করতে গেছিস, তুই হচ্ছে চায়ের দোকানে কাজ করস, তুই মাইর করতে গেলি কেন? ওদের সাথে তোর সম্পর্ক কি?
আমি গেছিলাম ওইটার লগে।
আচ্ছা, আরো কয়েকজনের নাম কইছিল ভাই।
এর সাথে তোর সম্পর্ক কি?
আর ভাই টোকা এরা।
হ্যাঁ?
আচ্ছা,
যারা মারামারি করছে এরা হ্যাঁ কইলি, তারপর আর কয়েকজনের
আর শোন, আমি বলি, তুই বাকিগুলো সবার নাম বল, বাকিগুলোর নাম বল।
আরেকবার নাম বল। সাবজেক্ট বল।
মামুন।
মামুন, জোরে জোরে জোরে।
রায়হান, বিপ্লব,
আতাউর কইছিলি না?
আরেকটাকে মনে করা যায়,
আবির, আবির,
আবির, আর
লিডে কে ছিল? লিড দিতেছিল কে?
আচ্ছা, সামনে যখন ঢিল মারতেছিল না, ওরা কারা ছিল? আমরা যখন গেলাম সামনে ঢিল মারতেছিল, ওদের নাম বল দুই একটা।
এক্সট্রা মানুষ।
এই
এক্সট্রা মানুষ ভাই, আমি কই এক্সট্রা মানুষ।
এই তোর নামটা বল।
আমার নাম শাহরুখ।
হ্যাঁ,
শাহরুখ।
শাহ আলম তোর নাম। আচ্ছা,
খেলার যেটা ওনাদের এখানে নিয়মিত খেলেন, এখানে 6টা বা 6:15টায় খেলা হওয়া নিয়ে, খেলা শেষ হওয়া নিয়ে একটু লাস্টের দিকে মানে একটু এলাকাবাসীর যারা ছিল ওদের সাথে একটা হিচিং হয়েছে। হিচিংয়ের প্রেক্ষিতে এখানে অনেকজন ছাত্র ইনজুর্ড হয়েছে, আর ওইখানের ওই অফিস সহ ভাঙচুর বা বিভিন্ন ধরনের ঘটনাও ঘটছে। সেই প্রেক্ষিতে আমরা এখানে আসছি। আমরা যখন ঘটনা জানতে পারলাম সাথে সাথে আমাদের টিমগুলো সহ আমরা এখানে আসছি। এসে আমরা প্রথমে ওখানেও গেছি এবং ওনাদের সাথেও বসেছি এবং ওনারা হসপিটালে এসেছে। আমরা বলেছি তাদেরকে যে ঘটনা ঘটছে ওনারা আমাদের থানায় অভিযোগ দেওয়ার জন্য এবং আমরা ওই অনুযায়ী আইনগত ব্যবস্থা নেব এবং একজনকে ওনারা অলরেডি ধরেছে, আমরা তাকে নিয়ে যাব এবং বাকি যারা আছে তাদেরকে ধরার জন্য আমরা মামুন যে, তাকে আমরা বুলেট মামুন বা যে নামে আছে তাকে আমরা অনেকদিন থেকে ট্রাই করছি খোঁজার এবং তাকে ধরার জন্য আমরা কয়েকটা করে অভিযানও চালাইছি বালুচরে। কিন্তু সে আসলে দেখা যাচ্ছে এলাকায় খুব হঠাৎ করে আসে আবার চলে যায়। আমরা আশা রাখি তাকে খুব শীঘ্রই আমরা ধরবো। আর এখানে যে ঘটনাটা আছে ঘটছে, এটা আসলে কি নিয়ে ঘটছে এই বিষয়টা আমরা আরও খতিয়ে দেখছি আর কি, যে কি নিয়ে। পদ পদবি তার নাই, বাট যেহেতু এখানে সে ছাত্রলীগের যে আগের প্রেসিডেন্ট বা ইয়ে ছিল তাদের সাথে তার চলাফেরা ছিল, এটুকু আমরা জানি।